নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটা নতুন ব্রেকফাস্ট রেসিপি বানাচ্ছি। একদম সিম্পল এই রেসিপিটা, সবের ঘরে এগুলো থাকে। এখানে আমি এক কাপ চানা নিয়েছি, কালো চানাটা নিয়েছি এক কাপ, আর দুই কাপ চাল নিয়েছি। যে চালটা দিয়ে আমরা ভাত বানিয়ে থাকি ঘরে, সেই চালটা নিয়েছি। দুই কাপ চাল একটা বাটিতে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি। এটা সারা রাত্র ভিজিয়ে রাখতে হবে। সারা রাত্র ভিজিয়ে রাখলে তবেই এর টেস্টটা খুব ভালো আসবে। আর এক কাপ কালো চানা, এটাকেও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকেও আমি জল দিয়ে সারা রাত্র ভিজিয়ে রাখছি। এতে করে চানাগুলা খুব সুন্দর সফট হবে। খুব হেলদি এই রেসিপিটা। আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই চানাটা সারা রাত্র ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই বাটিতে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর চালটাও ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চানাগুলো দেখুন খুব সুন্দরভাবে ফুলে গেছে ভিজানোর দরুন। এবার একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে চাল আর চানা একসাথে আমি পেস্ট করে নেব। চাল আর চানা দিয়ে দিচ্ছি। খুব মিহি করে পেস্ট করতে হবে, পেস্টটা যাতে খুব মিহি হয়। দেখুন খুব সুন্দর করে পেস্টটা বানিয়ে নিয়েছি চাল আর চানা দিয়ে। আমি দুইটা স্টেপে বানাচ্ছি, একবারে এই মিক্সিং জারের মধ্যে জায়গা হবে না, এর জন্য আমি দুইবার করে বানাচ্ছি। দুইবারই আপনারা এভাবে চাল আর চানাটা মিশিয়ে নেবেন একসাথে, আলাদা আলাদা করে না মিশিয়ে একসাথে মিশিয়ে এভাবে পেস্ট বানালে খুব ভালো হয়। সাথে আমি সামান্য ধনেপাতা দিয়েছিলাম, এর জন্য একটু গ্রিন কালার হয়েছে। অন্য একটা মিক্সিং জারে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা, আদা কুচি, রসুন আর দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিচ্ছি সামান্য লবণ। এটা দিয়ে একটা চাটনি বানিয়ে নেব। ওই মিক্সচারটার মধ্যে এখন সামান্য ইনো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বেকিং পাউডারও দিতে পারেন, আমি ইনো দিয়ে বানাচ্ছি। ইনোটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। এখন চাল আর চানার মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ইনোর সাথে। একটু গ্রিনি গ্রিনি দেখা যাচ্ছে, এখানে কিছুটা ধনে পাতাও আমি মিক্সিং জারে দিয়েছিলাম, এর জন্য একটু গ্রিনি গ্রিনি কালার হয়েছে। এটা খুব ভালোভাবে মিশিয়ে গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটার মধ্যে সামান্য তেল আমি একটু ব্রাশ করে নিয়েছি, এটা আমি দেখাতে ভুলে গিয়েছি। আর ননস্টিক তাওয়া হলে তো তেল ব্রাশ না করলেও হবে, কোনো অসুবিধা নেই। এখানে একটা ছোটো হাতা দিয়ে আমি দুই হাতা পরিমাণ ব্যাটারটা দিয়েছি এর মধ্যে দিয়ে একটু দোসার মতো গোল করে নিয়ে উপর থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে একবার উল্টে দিয়ে দিলাম। নিচের দিকটা খুব সুন্দর হয়েছে, পেঁয়াজের দিকটা খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখতে। এক এক করে সবগুলা বানিয়ে নিচ্ছি। আমার এই ব্রেকফাস্ট রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এবার কলা পাতার মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। এটা চটজলদি বানানো যায়, খুব সাধারণ জিনিস দিয়ে একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট রেসিপি। সাথে দিয়ে দিয়েছি ধনেপাতার চাটনি। এরকম চাটনির সাথে খেতে খুবই টেস্ট লাগে। এটা আপনারা টিফিন রেসিপি হিসাবেও এটাকে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে চটজলদি বানানো যায় এই রেসিপিটা।